নবম খণ্ডের দ্বিতীয় পর্ব। একদিন লবটুলিয়া জঙ্গলের উত্তরে নাড়া বৈহারের মুক্ত প্রান্তরের মধ্য দিয়া দুপুরের পরে আসিতেছি। দেখিলাম একখানা পাথরের উপর কে বসিয়া আছে পথের ধারে। তাহার কাছে আসিয়া ঘোড়া থামাইলাম। লোকটির বয়স ষাটের কম নয়, পরনে ময়লা কাপড়, একটা ছেঁড়া চাদর গায়ে। এ জনশূন্য প্রান্তরে লোকটা কি করিতেছে একা বসিয়া? সে বলিল, আপনি কে বাবু? বলিলাম, আমি এখানকার কাছারির কর্মচারী। আপনি কি ম্যানেজার বাবু? কেন বলো তো, তোমার কোনো দরকার আছে? হ্যাঁ, আমিই ম্যানেজার। লোকটা উঠিয়া আমার দিকে আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলিল, বলিল, হুজুর, আমার নাম মুটুকনাথ পাঁড়ে, ব্রাহ্মণ, আপনার কাছেই যাচ্ছি। আমি জিজ্ঞাসা করিলাম, কেন? লোকটি বলিল, হুজুর, আমি বড় গরিব, অনেক দূর থেকে হেঁটে আসছি হুজুরের নাম শুনে, তিন দিন থেকে হাঁটছি পথে পথে, যদি আপনার কাছে চলাচলতির কোনো একটা উপায় হয়। আমার কৌতূহল হইল, জিজ্ঞাসা করিলাম, কদিন জঙ্গলের পথে তুমি কি খেয়ে আছো? মুটুকনাথ তাহার মলিন চাদরের এক প্রান্তে বাঁধা পোয়াটা কলাইয়ের ছাতু দেখাইয়া বলিল, সেরখানেক ছাতু ছিল এতে বাঁধা, এই নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই কদিন খাচ্ছি, রোজগারের চেষ্টায় বেড়াচ্ছি হুজুর, আজ ছাতু ফুরিয়ে এসেছে, ভগবান জুটিয়ে দেবেন আবার। আজমাবাদ ও নাড়া বৈহারের এই জনশূন্য বনপ্রান্তরে উড়ানির খুঁটে ছাতু বাঁধিয়া লোকটা কি রোজগারের প্রত্যাশায় আসিয়াছে বুঝিতে পারিলাম না। বলিলাম, বড় বড় শহর ভাগলপুর, পূর্ণিয়া, পাটনা, মুঙ্গের ছেড়ে এ জঙ্গলের মধ্যে এলে কেন পাঁড়েজি? এখানে কি হবে? লোক কোথায় এখানে? তোমাকে দেবে কে? মুটুকনাথ আমার মুখের দিকে নৈরাশ্যপূর্ণ দৃষ্টিতে চাহিয়া বলিল, এখানে কিছু রোজগার হবে না বাবু? তবে আমি কোথায় যাব? ওসব বড় শহরে আমি কাউকে চিনি নে, রাস্তাঘাট চিনি নে, আমার ভয় করে, তাই এখানে যাচ্ছিলাম। লোকটাকে বড় অসহায়, দুঃখী ও ভালো মানুষ বলিয়া মনে হইল। সঙ্গে করিয়া কাছারিতে লইয়া আসিলাম। কয়েকদিন চলিয়া গেল। মুটুকনাথকে কোনো কাজ করিয়া দিতে পারিলাম না। দেখিলাম সে কোনো কাজ জানে না, কিছু সংস্কৃত পড়িয়াছে, ব্রাহ্মণ পণ্ডিতের কাজ করিতে পারে, টোলে ছাত্র পড়াইত। আমার কাছে বসিয়া সময় অসময়ে উদ্ভট শ্লোক আবৃত্তি করিয়া বোধ হয় আমার অবসর বিনোদনের চেষ্টা করে। একদিন আমায় বলিল, আমায় কাছারির পাশে একটু জমি দিয়ে একটা টোল খুলিয়ে দিন হুজুর। বলিলাম, কে পড়বে টোলে পণ্ডিতজি? বুনো মহিষ ও নীলগায়ের দল কি ভট্টি বা রঘুবংশ বুঝবে?
মুটুকনাথ নিপাট ভালো মানুষ, বোধহয় কিছু না ভাবিয়া দেখিয়াই টোল খুলিবার প্রস্তাব করিয়াছিল। ভাবিলাম বুঝিবা এবার সে নিরস্ত হইবে, কিন্তু দিন কতক চুপ করিয়া থাকিয়া আবার সে কথাটা পারিল। বলিল, দয়া করে একটা টোল আমায় খুলে দিন, দেখি না চেষ্টা করে কি হয়, নয়তো আর যাব কোথায় হুজুর? ভালো বিপদে পড়িয়াছি। লোকটা কি পাগল? ওর মুখের দিকে চাহিলেও দয়া হয়। সংসারের ঘোর প্যাঁচ বোঝে না, নিতান্ত সরল নির্বোধ ধরনের মানুষ, অথচ এক রাশ নির্ভর ও ভরসা লইয়া আসিয়াছে, কাহার উপর কে জানে। তাহাকে কত বুঝাইলাম, আমি জমি দিতে রাজি আছি, সে চাষবাস করুক, যেমন রাজু পাঁড়ে করিতেছে। মুটুকনাথ মিনতি করিয়া বলিল, তাহারা বংশানুক্রমে শাস্ত্র ব্যবসায়ী ব্রাহ্মণ পণ্ডিত, চাষ কাজে সে কিছুই জানে না, জমি লইয়া কি করিবে? তাহাকে বলিতে পারিতাম, শাস্ত্র ব্যবসায়ী পণ্ডিত মানুষ এখানে মরিতে আসিয়াছ কেন? কিন্তু কোনো কঠিন কথা বলিতে মন সরিল না। লোকটাকে বড় ভালো লাগিয়াছিল। অবশেষে তাহার নির্বন্ধাতিশয্যে একটা ঘর বাঁধিয়া দিয়া বলিলাম, এই তোমার টোল, এখন ছাত্র জোগাড় হয় কিনা দেখো। মুটুকনাথ পূজা অর্চনা করিয়া দু তিনটি ব্রাহ্মণ ভোজন করাইয়া টোল প্রতিষ্ঠা করিল। এ জঙ্গলে কিছুই মেলে না। সে নিজের হাতে মকাইয়ের আটার মোটা মোটা পুরি ভাজিল এবং জঙ্গলি ধুঁদুলের তরকারি। বাথান হইতে মহিষের দুধ আনাইয়া দই পাতিয়া রাখিয়াছিল। নিমন্ত্রিতের দলে অবশ্য আমিও ছিলাম। টোল খুলিয়া কিছুদিন মুটুকনাথ বড় মজা করিতে লাগিল। পৃথিবীতে এমন মানুষও সব থাকে। সকালে স্নানাহ্নিক সারিয়া সে টোল ঘরে একখানা বন্য খেজুর পাতায় বোনা আসনের উপর গিয়া বসে এবং সম্মুখে মুগ্ধ বোধ খুলিয়া সূত্র আবৃত্তি করে, ঠিক যেন কাহাকে পড়াইতেছে। এমন চেঁচাইয়া পড়ে যে আমি আমার আপিস ঘরে বসিয়া কাজ করিতে করিতে শুনিতে পাই। তহসিলদার সজ্জন সিং বলে, পণ্ডিতজি লোকটা বদ্ধ পাগল, কি করছে দেখুন হুজুর। মাস দুই এইভাবে কাটে। শূন্য ঘরে মুটুকনাথ সমান উৎসাহে টোল করিয়া চলিয়াছে, একবার সকালে একবার বৈকালে। ইতিমধ্যে সরস্বতী পূজা আসিল। কাছারিতে দোয়াত পূজার দ্বারা বাবেঞ্জির অর্চনা নিষ্পন্ন করা হয় প্রতি বৎসর। এ জঙ্গলে প্রতিমা কোথায় গড়ানো হইবে? মুটুকনাথ তার টোলে শুনিলাম আলাদা পূজা করিবে, নিজের হাতে নাকি প্রতিমা গড়িবে। ষাট বছরের বৃদ্ধের কি ভরসা, কি উৎসাহ!
নিজের হাতে ছোট প্রতিমা গড়িল মুটুকনাথ। টোলে আলাদা পূজা হইল। বৃদ্ধ হাসি মুখে বলিল, বাবুজি, এ আমাদের পৈতৃক পুজো। আমার বাবা চিরকাল তার টোলে প্রতিমা গড়িয়ে পুজো করে এসেছেন। ছেলেবেলায় দেখেছি, এখন আবার আমার টোলে। কিন্তু টোল কই? মুটুকনাথকে এ কথা বলি না অবশ্য। এটি আরণ্যক উপন্যাসের নবম খণ্ডের দ্বিতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।